Hello everyone, good morning. আমরা যাচ্ছি ঘুরতে, আর এটা হলো this is now Nicco Park. এই দেখো, এবার দেখবো বাইরেটা। দেখো কতটা ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড়। যেহেতু আজকে ছিল সানডে, ওই জন্য প্রচণ্ড ভিড় হয়েছে। আমরা সবাই ব্র্যান্ড পরে নিই, এটা আমার। এরপর যাব ভিতরে, তো চলো। আর এটা হলো ম্যাপ। এবার এটা আমি, চলো আমরা করব ফার্স্ট রাইড। আমরা এবার ভিতরে যাচ্ছি, ভিতরে চলেই গেলাম, চলেই এলাম। এটা হলো মানে বোট সাইড। এবার আমরা করব বোটিং, let's go. আমার টিমে ছিল এই বাচ্চাটা, তারপর আমি, এই যে আমি প্যাটেল করছি। আমার তো খুব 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 ভালো লাগছিল। আর আমি তো এখান থেকে ওয়াটার পার্ক, রোপওয়ে সব কিছুই দেখতে পাচ্ছিলাম। জাস্ট ভিউটা দেখো, অনেকটাই সুন্দর, প্রচণ্ড। আর এই যে আমি এখানে হাত দিচ্ছিলাম জলটা। এই গার্ডেনটা ছিল একটা লাভ চিহ্নের মধ্যে। ওই দেখো টয় ট্রেন, কু ঝিক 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 ঝিক। সেকেন্ড রাইড ছিল রিভার কেভ, মানে এটার সঙ্গে সঙ্গে পাশ দিয়ে জল ছিটকে আসবে হালকা, খুব মজা হয়েছে। এবার যাচ্ছি আমরা রোপওয়েতে, ধীরে ধীরে উঠছি রোপওয়েতে। জাস্ট ভিউটা দেখো, পুরো কাঠগোলাপে ভর্তি, উপর দিয়ে সিনটা পুরো সেই লাগছিল, পুরো অসাম। যেখানটায় আমরা বোটিং করছিলাম একটু আগে, সেই সাইডটাও আমরা দেখতে পাচ্ছি, উপর থেকে পুরো সেই দেখতে লাগছে। আর এই যে আমি, পাশ দিয়ে রোপ যাচ্ছে একটা, কিছুক্ষণ থামিয়ে দিচ্ছে এই সিনগুলো দেখার জন্য। পুরো অসাম অসাম অসাম। এখানে তো কাঠগোলাপ ছিল, ওই পাশাপাশি ছিল অ্যালামেন্ডা, পুরো সবুজে সবুজ ভরা। এবার আমরা চলে যাচ্ছি নেক্সট রাইডের জন্য। এটা আমাদের থার্ড রাইড, আমার ভাষায় কাপ প্লেট রাইড। বোনকে ঘোরাচ্ছে যেন আমার মাথায় ঘুরছে। সবকটা রাইড আমি ভয়ে ভয়ে উঠেছি, কিন্তু খুব আনন্দ হয়েছে পরে। এবার আমরা যাচ্ছি নেক্সট রাইড সাইক্লোনে। আমার খুব ভয় পেয়েছে, তিনবার যে নামা ওঠা হয়েছে ওটাতেই আমার পুরো অবস্থা খারাপ, চেল্লিয়ে চেল্লিয়ে গলা শুকিয়ে গিয়েছিল।
ছিল, ভয় লাগছে, কি বলবো।
নেক্সট রাইড ছিল রিভার কেপ। আমার সবগুলোই ভালো লেগেছে, আর কিন্তু সব রাইডেই প্রচণ্ড ভিড় ছিল। আর এখানে আমরা অনেকক্ষণ লাইন দিয়েছিলাম, তারপর অবশ্যই চান্স পেলাম। আমি আর বোনঝি ছিলাম, আমরা দুজনেই পাশাপাশি বসেছিলাম। আর আমরা অ্যাট লাস্ট বসেই পড়ি, লাইনটা ক্রস করে এবার ঢুকছি। জাস্ট দেখো।
হুম, এগুলো প্লাস্টিকের।
আন্টি।
এতে আবার কি আছে? ও মিশরে। ওয়াও ওয়াও ওয়াও, আস্তে। আরে হেলদি হয়ে যাচ্ছিস কেন ভাই? ওয়াও, আরে কিছু নেই, ওই দেখ। ওয়াও, এই সাউন্ড গুলো ভয়ের। কি আছে? ওইটা গৌতম বুদ্ধর মতো কি লাগছে? না গৌতম বুদ্ধ না, এই তো গৌতম বুদ্ধ। দা গৌতম বুদ্ধ শুয়ে আছে।
হ্যাঁ
আর গৌতম বুদ্ধ কি সুন্দর লাগছে।
হ্যাঁ, গৌতম বুদ্ধ বসে আছে, শুয়ে আছে।
ওইটা সেখানে শুয়ে আছে।
ভিতরে কোন গুহা চুপ করে না।
আরে হেজি হচ্ছিস কেন ভাই? আরে আমার হাতটা ছাড়া অন্তত। আরে দেখ চোখ খুল, কিছু হবে না, সব প্লাস্টিকের। আরে দেখ সেপাশে দেখ, সব প্লাস্টিকের।
না।
ওই দেখ কঙ্কালটা উঠছে, মাথা ঘুরছে সেইটার। এখানে কি আছে? ওই দেখ হনুমান। ওই আবে হেজি হচ্ছিস কেন? ওই দেখ হাতি, সাপ, দেখ কুমির, কুমির রে দেখ।
হাই মা, ইয়ে মুগলি।
শেষ হয়ে গেল না আছে এখনো?
এটা আমরা ইয়েতে স্পেসে চলে এসেছি।
এটা কি?
এটা হচ্ছে স্পেস।
ওরকম স্টার আর রোবট।
ওই দেখ রোবট, রোবট দেখ, ওইদিকে রোবট ছিল।
আমার খুব ভয় পাচ্ছে, কোনোদিন আসবো নি আর।
তোর কিছু ভয় নয়। এটা কি, ভিতরে কি আছে দেখা যায়? সব রোবট, চাঁদ। দেখি চলেনি, চলে এলাম। তুর আরেকবার চললে ভালো হতো।
এরপর আমরা বেরিয়ে আসি নেক্সট রাইডের জন্য। আর এটা হচ্ছে নৌকা রাইড, এটাই আমি কেঁদে ফেলেছি, সেটা জাস্ট ক্যাপচার করা হয়নি। তারপর রাইড ছিল আমাদের এই ব্যাংকটা, এই ব্যাংকটায় আমি চড়েছি, খুব মজা পেয়েছি। একটু একটু ভয় পাচ্ছিলাম, একটু হেলেছিল একপাশে, বাট খুব ভালো। এখান দিয়ে পুরো মানে নদীটা ওই পাশের পুরো স্পষ্ট দেখা যাচ্ছিল, আমার খুব ভালো লেগেছে। সব কিছুই প্রায় আমার এই পাশের সিনটা খুব ভালো লেগেছে। সূর্য অস্ত যাচ্ছে আর উপর দিয়ে দেখতে পুরো অপূর্ব লাগছে। চোখটা আমার অমৃত লাভ করলো।
ভাই দেখো তো স্লাইড চলছে, কি সুন্দর এইটা, এটা বেশ হেবি সুন্দর।
আর এটা হলো লেজি রিভার, আমি উঠিনি, আর ভাল লাগছিল না।
এগুলো আমার জন্য হলে ভালো হতো।
আর এটা হলো ঘুরন চাকতি, আমার ভাষায় প্রচণ্ড ঘুরছিল, আমি উঠিনি, আমার দেখেই ভয় পাচ্ছিল। আর এটা হলো আইফেল টাওয়ার, এটা ছিল ষাঁড়, কিন্তু এটা বন্ধ ছিল, তাই আমরা নেক্সট রাইডে চলে যাই, কিন্তু আমি এটাতে উঠিনি। তারপরে ছিল এইটা স্কাই ওভার, এটাতে আমার প্রচণ্ড ভয় পাই, তাই দেখেই আমার হয়ে গেছে, আমার সব শুকিয়ে গেছে। তারপর চলে যাই আমরা খেতে। আমি আর বোনঝি মিসাইলের ওখানে গিয়ে একটা ছবি তুলছিলাম। তারপর চলে যাই আমাদের নেক্সট রাইড শুয়োপোকা বা ক্যাটারপিলার।
কি দিয়ে গেল হয়তো।
ওই দেখো ওয়াও মোমো।
ওয়াও মোমো, ওয়াও। আমরা যাচ্ছি রাইফেল, রাইফেল, ও আইফেল, আইফেল এসে গেছি, কি মজা।
আইফেল টাওয়ার থেকে নিচের সিনটা খুব সুন্দর লাগছিল। আর এখানে বেশিরভাগ ছিল কাপল।
আমি
দেওয়ার দাঁড়াও তোমরা দেখতেই পাবে, ওই দেখো একটা কাপল, এই পাশে আরেকটা কাপল, আর আমিই ছিলাম মনে হয় একা একা।
কিছু হবে না। আমরা নেমে যাচ্ছি, নেমে যাচ্ছি, নেমে যাচ্ছি,
নেক্সট রাইডে আমি আর উঠিনি, আমার প্রচণ্ড ভয় পাচ্ছিল, তাই আমার বোনঝি আর জামাইবাবু উঠে গিয়েছিল।
চলে গেল।
তারপর চলে যাই 3D থিয়েটারে। এখানে আমি গিয়েছিলাম, খুব ভালো লেগেছে।
ওই দেখ কার ঘুরছে, ওই দেখ, ওই দেখাই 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 দেখাই, ধাক্কা ধুক্কি, ওই দেখ ধাক্কা মারছে খালি,
এই কারটাতেও আমি উঠিনে, কারণ বড্ড ভিড় ছিল, মানে লাইন ছিল।
ওই ধাক্কা মারছে খালি দেখ।
আর এটা হলো ভূত শুটার, আমি খুব মজা হয়েছে এইটাই, কিন্তু সেরকম কিছুই না, একটু ভয় পেয়েছিলাম প্রথমে, তারপর কিছুই না।
হায় হায়, কি ঠান্ডা পাচ্ছে আমাকে।
আর আমরা শেষে উঠি টয় ট্রেনে। আর এই যে আমি আমার বোনঝি টয় ট্রেনে উঠি। একটু সন্ধ্যের পর চারিদিকটা সেই লাগছিল। আর আমরা আসতে এটা বন্ধই। আর এই দেখো আমরা ঘর যাবো এবার। আর লাস্ট হচ্ছে এটা আমরা দেখে নিয়েছি, এটা হচ্ছে বিভিন্ন রকমের দেখাবে তোমাকে যে কেমন লাগছে মিরর। ঘোড়াটা ছিল বন্ধ, তাই আমরা নেক্সট চলে যাই।
বন্ধ, ঘোড়া চলে না।
আর ভিতরে এইটা উফ,
ওরে বাপরে, মাথা ঘুরছে কেন বল? চ, ঠিক আছে, মাথা ঘুরছে আমার। ও তেরা হেভি সুন্দর, অনেক আয়না, প্রচুর আয়না।
যাকে বলে ভুল ভুলাইয়া, আমি তো ভুলেই যাচ্ছিলাম, মানে গুলিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে।
কাজ দেখো, ভেঙে ঢুকতে পারবো নি আর। এটা কাঁচ, এটাও কাঁচ, এগুলো কাঁচ না, এদিকে আছে, এ পাশেও তো আছে। এটা ভুল ভুলে, তুমি ঠিক বলেছো। এটাও কাঁচ। হ্যাঁ বেরোতে পারো। এটা কাঁচ মনে হচ্ছে, এটা কাঁচ। কোথায় চলে গেল? আসো আসো, বেরোতে হবে, আসো।
তারা বেরিয়ে গেল।
কাঁচ খালি ঘুরেই যাচ্ছে কোথায়? ওই পাশে নেই, আছে নেই, ধোঁয়ার মতো।
এবার শেষে দেখি আর কয়েকটা রাইড বাকি ছিল। ওটা বঞ্জি আর জামাইবাবু চড়ে। আমার খুব ভয় পাই যে কোনো জিনিস ঘুরলে, আমার চড়ে বেশিক্ষণ থাকতে পারি না, মাথা বড্ড ঘুরে। আর এখানে জামাইবাবু আর বঞ্জিই চড়েছিল, আমি জাস্ট ভিডিও করছিলাম। এখন সবার ছুটি, তাই বলছি সবাই চলে আসো ঘুরতে, খুব খুব ভালো জায়গা, তোমরা এখানে খুব এনজয় করবে।
ঘর যাচ্ছি, বাই বাই।
তো বাই, এখন আমরা ঘর যাচ্ছি, বাই, গুড নাইট। ব্যাস এবার ট্রেন ধরবো আর বাই বাই।